ফিল সিমন্স যেন ঈদের বোনাস পেলেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে পরিকল্পনা করছে তাতে সিমন্স ঈদের বোনাসই পেয়েছেন। বিসিবি যে পরিকল্পনা হাতে নিয়েছে তা বাস্তবায়ন করতে পারলে দু বিশ্বকাপ বাংলাদেশের জন্য দারুণ এক বিশ্বকাপ হতে যাচ্ছে। আসুন খোলাসা করা যাক। প্রথমত, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোচের সাথে চুক্তির মেয়াদ বাড়িয়েছেন। আরো দু বছর বাংলাদেশে থাকবেন বাংলাদেশের হেড কোচ ফিল সিমন্স। প্রস্তুতি নেবেন আগামী ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাশের জন্য। দ্বিতীয়ত, প্রস্তুতি নিতে বিসিবি আলাদা স্কোয়াডও তৈরি করছে। সিনিয়র যুগ শেষ করার মাধ্যমে তরুণ ক্রিকেটারদের জন্য নতুন পথ খোলা হয়েছে। এমনকি আলাদা একটা স্কোয়াড থাকবে যারা বিশ্বকাপে যাবেন বা যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন। সাধারণত এর আগের বিশ্বকাপগুলোতে এমন হয়েছে যে এলোমেলো স্কোয়াড সাজানো হয়েছে, যাদের মধ্যে শেষ সময় কেউ বাদ পড়েছেন, কেউ বা আবার হুট করেই দলে এসেছেন। আর এমন দোলাচলের মধ্য দিয়ে তৈরি হতো বিশ্বকাপের স্কোয়াড। কিন্তু এবার তা পুরোপুরি ভিন্ন। অধিনায়ক নির্বাচন, কোচিং প্যানেল নির্দিষ্টকরণ, প্লেয়ার সিলেকশন সবকিছুতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার ইঙ্গিত ভেসে বেড়াচ্ছে। বিশেষ করে প্লেয়ার সিলেকশনে বিসিবি এবার তৎপর হতে পারে। অধিনায়কত্বের ভারটাও আগে ভাগেই হস্তান্তর করতে পারে বিসিবি, যা রেগুলার ক্যাপ্টেন শান্তর হাতেই উঠতে পারে। গত বিশ্বকাপে শেষ মুহূর্তে অধিনায়কত্ব হস্তান্তর সহ প্লেয়ার সিলেকশনে যে গরমিল ছিল তা সেটি পুনরাবৃত্তি করতে চাইবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড তথা বিসিবি। তাই আগে ভাগেই দীর্ঘমেয়াদে পরিকল্পনা করতে চাইবে টিম ম্যানেজমেন্ট। ব্যাটিং লাইন আপে বরাবরই পরিবর্তন আসে, এবার সেই সংখ্যা আরো বেশি। সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ চার সিনিয়রের না থাকায় নতুন ব্যাটার উঠে আসবে নির্ধারিত এই পজিশনগুলোর জন্য। তাই প্লেয়ার সংকটেও পড়বে না ক্রিকেট বোর্ড। সব পরিকল্পনা আগে থেকে সাজিয়ে রাখতে পারলে প্লেয়ার সিলেকশন নিয়ে বিসিবির দিকে বারবার আঙুল তোলাও হয়তো বন্ধ হতে পারে। এমনকি এবারই হতে পারে প্রথমবার যেবার বিশ্বকাপের দু বছর আগ থেকেই প্লেয়ার সিলেকশনে অংশ নিবে বোর্ড। এর আগে তড়িঘড়ি করে দল ঘোষণা করার সম্ভাবনা কমে আসছে, বরঞ্চ নির্দিষ্ট সময়ের মধ্যে সুষ্ঠু দল আশা করা যায়। বাংলাদেশের হেড কোচের হট সিট ডোমিঙ্গো হাথুরু নিজেদের কেউই টার্গেট শেষ করতে পারেননি। সিমন্সের সামনেই সেই সুযোগ আছে। বিশ্বকাপের ঠিক দু বছর আগ থেকে দল সাজানোর প্রক্রিয়া হাতে নেওয়ার দারুণ সম্ভাবনা আছে ফিল সিমন্সের হাতে, যা বাংলাদেশ দলের কোনো কোচই এর আগে করতে পারেননি। তেইশ বিশ্বকাপের এক বছর আগেরও কম সময় আগে ডোমিঙ্গো তার দায়িত্ব ছেড়ে অব্যাহতি দিয়ে দিয়েছিলেন। দায়িত্ব নিয়েছিলেন হাথুরু সিংহে। হাথুরু সিংহেও যে একটা সময় পর বিতর্ক জন্ম দিয়ে বাংলাদেশ ছেড়েছেন। তবে সিমন্সের সামনে সুযোগ আছে মাঠ থেকে কাজ করে একটা ফলাফল এনে দেওয়ার। সে লক্ষ্যে দল গোছানোর কাজটাও বাংলাদেশ কোচের এখনই করতে হবে। দেখা যাক সেই কাজ কতটা ভালোভাবে করতে পারেন Phil Simmons. Abu Naim, Sports Times.